দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়ি সম্পর্কে। তো আপনারা সকলেই আমাদের সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক, let's go start. প্রিয় দর্শক, শ্রাবণের মেঘাচ্ছন্ন এক বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়িতে, অর্থাৎ খুলনা জেলার পাইকগাছা থানার অন্তর্গত যে রাড়ুলী গ্রামে অবস্থিত ওনার বাসভবন, সেই বাসভবনেই স্যার আচার্য প্রফুল্ল রায় জন্মগ্রহণ করেন দোসরা আগস্ট আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এই বাড়িতেই কিন্তু স্যার জন্মগ্রহণ করেন। অর্থাৎ পরিত্যক্ত হওয়ার পর এই বাড়িটি বেশ কয়েকবার দখল হওয়ার চেষ্টা হয়। তারপরে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রকৃতি হিসেবে ঘোষণা করে। এরপর থেকেই বিজ্ঞানীর জন্ম এবং মৃত্যু দিবস এখানে সরকারি পৃষ্ঠপোষকতায় পালন করা হয়। বর্তমান বাড়িটির অবস্থান কপোতাক্ষ নদীর তীরে। তো আজকের পুরো ভিডিও জুড়ে অর্থাৎ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাড়িতে কি কি আছে এবং কি ধরনের নকশা আছে, কি ধরনের স্মৃতি এখনো পর্যন্ত রয়েছে এবং বাড়িটি কারা তত্ত্বাবধান করে, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। দর্শক, বাড়িটির সামনেই রয়েছে পাথরে অঙ্কিত একটি প্রফুল্লচন্দ্র রায়ের ছবি। এর একপাশে আছে একটি পুকুর এবং মাঝখানে একটি ফাঁকা স্থান ঘিরে রাখা হয়েছে পুরো বাড়িটির নকশা। দোতলা যে ভবন, সেই ভবনের পাশে রয়েছে ছোট একটি মন্দির এবং একতলা আরও কয়েকটি ভবন। প্রায় একশো সত্তরটি স্তম্ভের উপর বসানো পুরো কমপ্লেক্সটিতে পঁয়তাল্লিশটির মতো দরজা আছে এবং একশো তিরিশটির মতো জানালা আছে। মূল ভবনের ছাদে রয়েছে একটি সিংহমূর্তি। বাড়ির বিভিন্ন দেয়ালে রয়েছে ফুল, লতাপাতা এবং হরেক রকমের অঙ্কিত নকশা। তো এই ভ্রমণ অর্থাৎ ঐতিহাসিক স্থান আমরা ভ্রমণ করতে এসে আমাদের যে বন্ধুরা তাদের একটু মতামত শুনবো।
দেবদাস আছে আমাদের সাথে। দেবদাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। দেবদাস, আজকে এখানে হঠাৎ ঘুরতে এসে কেমন লাগলো?
এখানে ঘুরতে এসে অবশ্যই ভালো লাগছে। আসলে স্যার আমাদের আম, মানে আমরা যে স্কুলে পড়ছি সেই স্কুলে আসলে স্যারের নামে, এবং আমরা আমাদের রসায়ন শাস্ত্রে আমরা যখন রসায়ন বই পড়ছি তখন জানছি যে স্যার মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করছে। তো আসলে রসায়ন শিল্পে আহ, স্যারের অনেক অবদান আছে। তো এছাড়াও স্যার আমাদের আমরা জানি স্যার আহ, অনেক দান, মানে জমিদান, মানে শিক্ষা প্রসারে স্যার যেসব কাজকর্ম করছে আসলে সেগুলো আমাদের অঞ্চলে আর কেউ করে ওঠেনি। স্যারের নাম এতদিন আমরা বইতে জেনে আসছি বা লোকমুখে শুনছি, আজকে স্যারের জন্মস্থানে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। স্যার এখানে এই পাশে একটা অন্দরমহলের একটা পার্ট, এখানে স্যার নিজে জন্মগ্রহণ করছে জায়গাটা দেখে আসছি। এটা খুব একটা মনের প্রশান্তি যে আমরা যার নাম এতদিন জেনে আসলাম, বইতে পড়ে আসছি, মানে সারা দেশে সারা বাংলাদেশের লোকই তার নাম অন্তত জানে। এবং আহ, তার জন্মস্থান দেখতে পেরে খুবই ভালো লাগছে। তার স্মৃতি বিজড়িত তার কৈশোর বলো বা অন্যান্য যাই বলো না কেন সবই এখানে কাটছে, খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে।
অসংখ্য ধন্যবাদ দেবদাস। ফারুক আছে আমাদের, আমাদের জুনিয়র, আমরা যাই কজন ঘুরি একসাথে। ফারুক, কেমন লাগলো আজকে এই ট্যুরটা হঠাৎ?
উম, আলহামদুলিল্লাহ। উম, আমি এখানে আসার আগেও আমি জানতাম না যে আমরা পিসি রায়ের বাসাতে আসবো, এবং স্পেশালি thanks আমার বড় ভাইদের যে তানারা আমাদের স্কুলের যে প্রতিষ্ঠাতা তানার বাসায় নিয়ে আসছে আমাদেরকে দেখানোর জন্য, এবং এখানে আসার পরে অনেক আনন্দিত এবং খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
জিসান আসছে আমাদের সাথে বেড়াতে। জিসান, কেমন লাগছে আজকে?
আহ, অনেক সুন্দর লাগছে এখানে বেড়াতে এসে, কারণ আমাদের আমরা যে স্কুলে পড়াশোনা করছি সেটা এই স্যারের নামে করা। এই জন্য দীর্ঘদিনই ইচ্ছা ছিল এখানে আসার, আজকে এসে অনেক ভালো লাগছে।
পারভেজ, পারভেজ খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। হ্যাঁ, আমরা পারভেজকেও আজকে এখানে নিয়ে আসতে পারছি। পারভেজ, কেমন লাগছে আজকে এখানে এসে?
আ লোকমুখে বা আ বইতে এ যাবৎকাল পড়ে এসেছি যে পিসি রায়ের আ সম্পর্কে। আ এখানে এসে অনেক ভালো লাগছে। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে আ বা স্যারের আ নামে একটা আ প্রতিষ্ঠান বা একটা বিল্ডিং আছে আমাদের এখানে।
হল আছে।
এজন্য সর্বোপরি আ এখানে এসে অনেক ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ পারভেজ।
এই সম্পূর্ণটা রিক্সে যাই।
তত্ত্ব বিভাগের অধীনে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে কতজন কর্মচারী আছেন সব মিলাই?
এখন এই বাড়ির দায়িত্ব হচ্ছে আমি। হ্যাঁ, আমার আনসার সদস্য আছে সাতজন।
ও আচ্ছা, সাতজন। ও আচ্ছা, আপনার তাহলে ওই যে পরিবারটা আছে ওটা আপনার নাকি?
আমার মেয়ে, বড় মেয়ে বেড়াতে এসে
ও আচ্ছা আচ্ছা, এখানে। আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সাগর ভাই।
সাগরদাঁড়ি, যশোরের। ও আচ্ছা আচ্ছা। স্যার পিসি রায়ের কি কেউ বেঁচে আছে এখন আর ওনার?
যারা আছে সব ভারতে, বাংলাদেশে কেউ নেই, বুঝছেন?
ও, জ্ঞাতি গোষ্ঠী সব ভারতের। ও আচ্ছা আচ্ছা। ওনারা কি বাংলাদেশে আসেন কখনো বা এরকম কেউ আসে না তাই
না না, আমি দুই হাজার আটে জয়েন করেছি এখানে, ঠিক আছে?
এখানে?
এখন আমার সঙ্গে কারো সাক্ষাৎ হয়নি, তারাও আসেও না। নেই
ও আচ্ছা আচ্ছা। এই বাড়িটা আপনার সরকারি উদ্যোগে বা কোনো কি সংরক্ষণের জন্য কোনো প্ল্যান পরিকল্পনা করা হয়? আমরা দেখলাম।
করা মানে দেখা যাচ্ছে কি, এই বাড়িটা খুব তাড়াতাড়ি কাজ হবে। হ্যাঁ, মানে এই লাইব্রেরি উদ্বোধন হবে এবার সোমবারে।
ও, এই সোমবারে?
হুম। আর আগামী শুক্রবার আছে পিসিরার জন্মদিন পালন করে আগস্টের দুই তারিখ, শুক্রবার পড়েছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই সামনের যে শুক্রবার আসতেছে।
ওই হ্যাঁ হ্যাঁ, মানে শোকের মাস তো কিছু হয় না, কিন্তু আগে একজন লোক ছিল, সে আর কি শিল্পী টিল্পী নিয়ে এসে এখানে গান বাজনা হয়তো এক সপ্তাহ মেলা হইতো।
হ্যাঁ হ্যাঁ।
এখন সে আছে নেই, এ দেশে নেই, সে আমেরিকায় থাকে।
ও
ওই যে জাদু শিল্পী এস রহমান আছে না, ওর বহুত ক্ষমতা, মানে ও হচ্ছে একজন ভালো শিল্পী, আমেরিকায় থাকে সে, আমেরিকায় খেলাধুলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এবার আপনাদের জন্মদিনের আয়োজন কেমন হতে পারে বা?
এখন ওই মিটিং টিটিং হয়েছে খুলনায়, শুনলাম বেশি কিছু হবে না, তার মানে শোকের মাস আরো শুক্রবারে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, এই দশটাতে পাঁচটা পর্যন্ত একটা অনুষ্ঠান হবে, আর তোমার এই শীতকাল আসলে এক সপ্তাহ মেলা হবে।
হ্যাঁ।
দর্শক, ভিডিওর পুরোটা সময় জুড়ে আমি নাজমুল হোসেন ছিলাম আপনাদের সাথে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। সাথে সাথে আমরা এই ট্যুর থেকে ফেরার পথে সুন্দর গান পরিবেশন হয়, চলুন শুনে আসি।
আরো বেশি তোমাকে বেসেছি যে ভালো, জনম জনম তোমাকে দেখে ভরবে না আমার নয়ন ভালোবাসাতে।